Bongo Prochar ডিজিটালে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমরা পৌঁছে গেছি জয়রামবাটি শ্রী শ্রী মাতৃ মন্দিরে। আজ সারদা মায়ের ১৭৩তম জন্মজয়ন্তী উপলক্ষে রয়েছে এখানে নানান আচার অনুষ্ঠান। ভোর থেকেই মঙ্গল আরতি, বেদ পাঠ ও নানান পূজার মাধ্যমে আজকের এই বিশেষ দিনটি পালিত হচ্ছে। তাছাড়াও নানান ভক্তিমূলক অনুষ্ঠান তো আছেই।
জয় রাম জয় রাম বৈকুণ্ঠ হতে জয় রাম জয় রাম বৈকুণ্ঠ হতে পৃথিবীর মাটিতে জয় রাম জয় রাম রাম মায়ের চরণ ধুলিতে জয় রাম জয় রাম বৈকুণ্ঠ হতে পৃথিবীর মাটিতে জয় রাম জয় রাম জয় রাম জয় রাম।
এবং তার পাশাপাশি থাকছে সর্বসাধারণের জন্য প্রসাদ বিতরণের সুব্যবস্থা।
আনন্দম শুধু আনন্দম, যেখানে মায়ের নাম সেখানে আনন্দধাম, আনন্দম শুধু।
সবকিছুই আমরা আপনাদেরকে ঘুরে দেখাবো এবং জানার চেষ্টা করব দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীদের অভিজ্ঞতা।
আনন্দম শুধু আনন্দম, যেখানে মায়ের গান।
কি নাম তোমার?
আমার নাম অনুরাধা সেন।
কিরকম লাগছে এখানে এসে?
আমার এখানে এসে খুব ভালো লাগছে এবং আমি মায়ের দর্শনও পেয়েছি।
প্রসাদ খেয়েছো মায়ের?
হ্যাঁ, খেয়েছি।
কিরকম লাগলো প্রসাদ খেয়ে?
খুব মিষ্টি লাগলো।
তোমার নাম?
শুভদীপ আঢ্য।
কোথায় বাড়ি তোমার?
বাঁকুড়ায়।
কিরকম লাগছে এখানে এসে?
এখানে এসে খুব ভালোভাবে মায়ের দর্শন হলো এবং প্রসাদ খুব ভালোভাবে খেতে পেলাম।
আমরা পেয়ে গেছি মঠের একজন সেবাইতকে। আসুন আমরা জেনে নিই তার থেকে দু এক কথা।
দেখুন, আমাদের এই মা সারদার জন্মতিথি আমরা জয়রামবাটিবাসী হিসাবে সবসময় উৎসাহিত হয়ে থাকি যে কখন আমাদের এই মায়ের জন্মতিথিটা আসবে।
এর জন্য আমরা একা শুধু না, আমাদের এই গোটা পশ্চিমবঙ্গবাসী মায়ের জন্য এই দিনটার জন্য অপেক্ষায় থাকে যে কখন আসবে এই দিনটা। আজ আপনারা সকাল থেকেই দেখতে পাচ্ছেন বহু লোকের এবং বহু ভক্তের সমাগম হয়েছে, বহু লোকের প্রসাদেরও ব্যবস্থা রয়েছে, খাচ্ছেন অনেকে যে যার মতো খাচ্ছে এবং আস্তে আস্তে তারা চলেই যাচ্ছে। সকাল থেকে অনুষ্ঠান হচ্ছে এখানে, রীতিমতো সকাল 6:30টার বহু আগে থেকে আমাদের বৈদিক মন্ত্র পাঠের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়েছে। এখনো অনুষ্ঠান এখনো হচ্ছে এবং পরেও হবে। এরপরে আমাদের বাউল গান আছে, বাউল গানের পর আমাদের ধর্মসভা আছে, ধর্মসভার পরেও আমাদের বিভিন্ন অনুষ্ঠান আছে এবং এই অনুষ্ঠান সারাদিন ব্যাপী এরকমভাবেই চলবে আমাদের আজকের এই দিন।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি হুগলির খাটুল থেকে এসেছি।
আর মায়ের উৎসবে প্রত্যেক বছরই কি এখানে আসা হয়?
না, প্রত্যেক বছর আসার সময় হয় না, কিন্তু এটা সেকেন্ড টাইম, মানে দ্বিতীয়বার এলাম আমি।
কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো লাগছে, মানে মায়ের কাছে আসা মানে নিজের শান্তি, মানে কি ভালো লাগে, মানে এখানে পা দেওয়া মানে এখানে একটা শান্ত পরিবেশ, খুব ভালো লাগে।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি এসেছি বালিগঞ্জ থেকে। আমি আর আমার স্ত্রী দুজনে বালিগঞ্জ থেকে এসেছি। আমরা এসেছি গতকাল সন্ধ্যের সময় এসেছি আর কি, দুপুরের ট্রেনে।
কি রকম লাগছে এখানে এসে?
এসে তো ভীষণই ভালো লাগছে। এখানে একটা ঠাকুরের মায়ের স্থান, সেটার মানে বলার কিছু অপেক্ষাই রাখে না। বাদ বাকিটা ওই বলুন।
প্রত্যেক বছরই কি এখানে আসা হয় মায়ের অনুষ্ঠানে?
মায়ের অনুষ্ঠানে, মায়ের জন্মতিথিতে আমরা এখানেই আসার চেষ্টা করছি গত কয়েক বছর, না হলে আমরা বাগবাজারে মায়ের বাড়ি যাই। তা এটা তো মায়ের জন্মভূমি, তাই এখানের মাহাত্ম্য এবং অনুভবটা অন্যরকম। এখানকার আনন্দ, পরিস্থিতি সব জায়গাতে মনে হয় যেন মা মিশে আছেন। এটা অত্যন্ত আনন্দ, যেটা কোনোভাবে ভাষাতে আমাদের বর্ণনা করা সম্ভব নয়। প্রত্যেক মানুষ এই আনন্দের স্বাদ পাক, এটাই আমি সকলকে অনুরোধ করব।
কি প্রার্থনা করলেন মায়ের কাছে?
মায়ের কাছে সত্যি বলতে কি কোনো প্রার্থনা করিনি, কারণ এখানে এলে মনটা এমন একটা জায়গায় চলে চলে যায় যেটা অবর্ণনীয়, সেটা ঠিক মানে প্রকাশ করা যায় না। তবে মায়ের কাছে সকলের কল্যাণ হোক, সকলের মঙ্গল হোক, সেটাই প্রার্থনা করি। এটা আমাদের প্রতিদিনই প্রার্থনা করি আমরা, মা সকলের কল্যাণ করুন।
আমাদের মধ্যে উপস্থিত কিছু দর্শনার্থীদের থেকে দু এক কথা জেনে নিই। আপনার নাম?
আমার নাম শ্রীমতী প্রকৃতি গোস্বামী।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি কলকাতা টালিগঞ্জ ধারাপাড়া থেকে।
কিরকম লাগছে এখানে এসে আপনার?
মানে বলে বোঝাতে পারবো না, এত ভালো আমি আসি, কিন্তু জন্মদিনে কোনোদিন আসিনি আমি।
এই বছর কি প্রথম আসা হলো এখানে?
হ্যাঁ, এবারে আমার
কিরকম লাগছে আপনাদের এখানে এসে?
খুবই সুন্দর। এই প্রথম মায়ের জন্মদিনে এলাম, মায়ের ঘরে গিয়ে যে মেডিটেশনটা করতে পারলাম, আমরা যোগাশ্রমে মানে শিক্ষিত, কিন্তু এত যে ভালো লাগলো, মাকে যে আমার মুখস্থর মধ্যে আনতে পেরেছি, এটা আমি মানে বলে বোঝাতে পারবো না যে মা আমার মাথাতে কপাল থেকে বুকের মধ্যে চলে এলো। যেহেতু আমরা দলছুট হয়ে গেছিলাম, সেদিন আমি মায়ের ঘরে গিয়ে মেডিটেশনটা করলাম, খুবই ভালো লাগলো। এসেছি আগে আগে, হ্যাঁ, তাতে একবার এসেছিলাম অনেক বছর আগে, কিন্তু এই এলাম প্রথম মায়ের জন্মদিন।
মায়ের কাছে কি প্রার্থনা করলেন আজকে?
মা তো মাই হয়।
মায়ের কাছে দর্শন, সকলের মঙ্গল হোক, সারা পৃথিবী যেন ভালো থাকে, সবাই যেন সুস্থ সবল নিয়ে সংসার করুক।
সবাই ভালোভাবে এসেছি, দর্শন করে ভালোভাবে যেন ফিরতে পারি, আসার কথা ছিল, সবার কল্যাণ হোক।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ চ্যাটার্জি, আমি কলকাতা থেকে এসেছি, বেলেঘাটা।
আচ্ছা আচ্ছা, কিরকম লাগছে এখানে এসে?
অপূর্ব, এ তো প্রত্যেকবারই আসি মায়ের এখানে, তো একটা মানে অনুভূতি একটু আলাদা ধরনের, শান্তি বিরাজ করে।
কিরকম লাগছে এখানে এসে?
খুবই সুন্দর, খুবই সুন্দর।
প্রত্যেক বছর আসা হয় এখানে?
প্রত্যেক বছর আসি, প্রত্যেক বছরই আসি মায়ের কাছে, মায়ের কৃপা পাওয়ার জন্য আসি প্রত্যেক বছরই। সবার কাছে সবার জন্যই প্রার্থনা করি এখানে এসে, সব মানুষ যেন ভালো থাকুক, সুস্থ থাকুক আর শান্তিতে থাকুক।
আপনার নাম?
আমি মৌসুমী চ্যাটার্জি, আমি কলকাতা থাকি, আমার হাজবেন্ড। ওই তো উনি যা বললেন, মায়ের কাছে এসেছি, আর এই কথা বলার না, তবে হ্যাঁ, মাকে আমরা দেবী রূপে, দেবী তো অবশ্যই করে জগতের জগৎ মাতা, কিন্তু আমি যেটা মনে করি পার্সোনালি, এটা আমার মতামত, আমি মা, আমার মা নেই, আমি মাই মাই মনে করি, মানে আমি সর্বমুহূর্তে মায়ের অনুভূতি মানে ফিল করি।
কি প্রার্থনা করলেন আজকে মায়ের কাছে?
বিশ্বের কল্যাণ হোক, সবাই সুস্থ থাকুক, সবাই ভালো, আর এই পৃথিবী ঠান্ডা হোক, এত যুদ্ধ, এত এ যন্ত্রণা ভালো লাগছে না, মানসিক যন্ত্রণা পাই, সেগুলো যেন সব শান্ত হোক।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি শিয়ালদা থেকে এসেছি।
কিরকম লাগছে মায়ের মন্দিরে এসে আজকে?
অসাধারণ, মানে ভাষা নেই, মানে কোনো রকম ভাষা নেই। কিন্তু
মায়ের প্রসাদ খেয়েছেন?
হ্যাঁ, মায়ের প্রসাদ খেয়েছি।
কিরকম লাগছে মন্দিরে এসে আজকে আপনার?
জগৎ জননী মা, সারা বিশ্বের মা, তার ভাষাই নেই বলা। ভীষণ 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 মানে ভালো লাগছে। এখানে একটা পজিটিভ এনার্জি, এখানে এলে সবসময় একটা পজিটিভ থিঙ্কিং লাগে, মনে হয় যেন সবকিছুই ঠিক হয়ে যাবে, সবকিছুই ভালো হয়।
কি কি প্রার্থনা করলেন আজকে মায়ের কাছে?
আর আমরা
মায়ের কাছে প্রার্থনা করলাম যে এখন যা যা প্রবলেম আছে সব কিছু যেন ঠিক হয়ে যায়।
তো ঠাকুর মায়ের দীক্ষিত, তাই কিছু ফিলিং যেটা আছে সেটা বোঝাতে পারি না, কিন্তু আমি চাই, আমার বুটিকও আছে, ষোড়শী বুটিক মায়ের নামেই আছে, তো সেটা স্প্রেড, সেটা সবকিছু তাহলে আমি অনুভূতি করি, মানে কি, মানে সবাই মায়ের দীক্ষিত হোক এবং সবাই মা আছেন এই পৃথিবীতে, যেন ঘরে ঘরে তার পুজো হোক, এটা আমার প্রার্থনা, যে সবাই ঘরে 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 যেন মায়ের ফটো, যেটা স্বামীজি চেয়েছে, সবাই মায়ের এতে মানে চরণে মানে কৃপাধন্য, মানে সেটা না আসলে তো বোঝা যাবে না। তাই আমি প্রার্থনা করি মার ঘরে যেন সবাই, প্রত্যেকের ঘরে ঘরে যেন মায়ের ছবি, আর মা সবার।
আপনার নাম?
তানিয়া ঘোষ।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি এখানেতেই, বেঙ্গাই থেকে আসছি আমি। আমি থাকি কলকাতায়, কিন্তু আজকে এই পুজো উপলক্ষে আমার মায়ের বাড়িতে আমি এসেছি, তো সেখান থেকে এখানে মানে আসা। তো আমরা সকালবেলা কামারপুকুরও কভার করেছি, কামারপুকুর কভার করে আমরা এখানে এসেছি। তো নিজেকে সত্যি খুব ধন্য মনে হচ্ছে। আমি এখানে অনেক বছর মায়ের তিথি পুজো অ্যাটেন্ড করতে পারিনি, তো আজকে এখানে থেকে সত্যি খুব মানে নিজেকে খুব ভাগ্যবান মনে হচ্ছে। আর সকাল থেকেই এত সুন্দর গানের অনুষ্ঠান, তার সাথে দুপুরের ভোগ প্রসাদ, তো সব মিলিয়ে মানে পুরো অনুষ্ঠানটায় বা পুরো পরিবেশটা একটা অন্যরকম মাধুর্য।
প্রত্যেক বছর আসা হয় এখানে মায়ের অনুষ্ঠানে?
না, আমি গত 5-6 বছর কানাডাতে ছিলাম, তো আমার পক্ষে আসা সম্ভব হয়নি। তো এই বছর এই জন্য চেয়েছিলাম যে এই সময়তে এখানে এসে অ্যাটেন্ড করতে, তো সেই জন্যই আসা।
মায়ের কাছে কি প্রার্থনা করলেন?
মায়ের কাছে প্রার্থনা করার তো আর আলাদা করে কিছু নেই, মা আমাদের সবাইকে আশীর্বাদ বর্ষণ করছে, তো এইটুকুই যে যেন সৎভাবে সৎ পথে চলতে পারি।
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
প্রথমে জানাই মায়ের 173 জন্ম তিথি উপলক্ষে সব অতিথিদের সাদর আমন্ত্রণ জানাই আর মায়ের চরণে সহস্র কোটি প্রণাম জানাই।
কিরকম লাগছে এখানে এসে?
মায়ের এখানে এসে খুবই সুন্দর লাগছে, এটাই আমার প্রথম আসা। সব মায়ের, হ্যাঁ হ্যাঁ, মায়ের প্রসাদ খেয়েছি, খুব খুব ভালো লেগেছে।
প্রসাদ খেয়েছেন মায়ের? কিরকম লাগলো প্রসাদ খেয়ে? মায়ের কাছে কি প্রার্থনা করলেন?
মায়ের কাছে বললাম যে অতিথিগণ এসেছেন তাদের সকলকে মঙ্গল কামনা।
মায়ের এই ১৭৩তম জন্ম জয়ন্তী উপলক্ষে চলছে মেলা। এই মেলাটি চলবে আগামী ১৬ই ডিসেম্বর পর্যন্ত। সকল দর্শনার্থীদের মতো মায়ের কাছে আমাদেরও একটাই প্রার্থনা, বিশ্বের সব অশান্তি দূর করে শান্তি আনুন। Bongo Prochar ডিজিটালের পক্ষ থেকে ক্যামেরায় জয় সাহার সাথে আমি ডোনা, জয়রামবাটি, বাঁকুড়া।